হ্যালো বন্ধুরা, ব্রেকফাস্টে কি বানাবো না বানাবো প্রতিদিন একটা ঝামেলায় থাকে, কি চিন্তায় পড়ি কি বানাবো। একদিন ঘুম থেকে লেট হয়ে উঠলেই শেষ, কারণ কর্তাবাবু তো আবার ডিউটি যাবে। তাই আজকে লেট হয়ে গেল, তাড়াতাড়ি ঝিঙে সবজি বানিয়ে নিলাম। ঝিঙে সবজিটা একদম একদম তাড়াতাড়ি হয়ে যায়, ও একদম নরম সবজি তো করতে বেশিক্ষণ সময় লাগে না, তাই ফটাফট আজকে করে নিলাম। ঝিঙাগুলোকে ধুয়ে কেটে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, অল্প একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে অল্প হালকা একটু জিরে গুঁড়ো দিলাম। এই হালকা জিরে মৌরি এগুলো একটু মেশানো থাকে আমার আগে থেকে গুঁড়া করা ছিল ঘরেই শুকনো গোলায় করে। তারপর এগুলো ভাজা ভাজা হয়ে গেলে ঝিঙাটা কেটে রেখেছিলাম ধুয়ে দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিয়ে দশ মিনিটের মধ্যে হয়ে যায়। সবজিটা বসিয়ে ডেকেও রাখতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়, কারণ নরম সবজি বলে। একটা কি এই সবজিটার মধ্যে হলুদ না দিলেও চলে, আমি হলুদ দেই না এটার মধ্যে, অপশনাল, যার পছন্দ হয় তাহলে দিতে পারো, অসুবিধে নেই। কিন্তু আমি এই সবজিটার মধ্যে হলুদ দেইনি, একদম দেইনি। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু দুধ ঢেলে দেব। দুধ ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দুধটা দিয়েই সবজিটা বয়েল করে নিলাম। তারপর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। সবজির পরিমাণ অনুযায়ী দুধটা দেবে, দুধ যদি বেশি না থাকে অসুবিধে নেই। দুধ দিয়ে একটু আদা গুঁড়ো হালকা দিয়ে দিলাম। দুধ যদি বেশি না থাকে তাহলে অল্প দিলেই হয়। আগে জল দিয়ে, গরম জল দিয়ে একটু ঝোল দিয়ে দিলে হয়, যার যতটুকু পছন্দ হয় পছন্দ অনুযায়ী। কেউ শুকনো সবজি খেতে ভালোবাসে, কেউ একটু ঝোল ঝোল পছন্দ করে। লাস্টে একটু হালকা একটু চিনি দিলাম। চিনি দিতে হয় না, ঝিঙে সবজির মধ্যে চিনি দিতে হয় না, কিন্তু সবজিটা ঝিঙেটা আমার একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, পেকে গেছে, তার জন্য এটার মধ্যে একটু চিনি দিলাম, অথবা টেস্ট লাগবে না। তারপর একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। সকাল সকাল কর্তাবাবুকে রুটি দিয়ে ঝিঙে দিয়ে সবজি বানিয়ে দিলাম। কে কে ভালোবাসে সবজি খেতে, ঝিঙে সবজি? আমার সবজিটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবে প্লিজ।